আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আমার হাতে একটি পুশ অন সুইচ, অর্থাৎ এই সুইচটি হলো অন করলে, পুশ করলে অন হবে, ছেড়ে দিলে অফ হয়ে যাবে। এটি হচ্ছে একটি ডিজিটাল মাল্টিমিটার। আমি প্রথমে মিটারটিকে কন্টিনিউটি মোডে সেটিং করলাম এবং সিলেক্ট করলাম। এখন দেখবেন আপনারা আওয়াজ হবে, কন্টিনিউটি আওয়াজ করবে। এখন এটিকে আমি চেক করব। দেখুন কিভাবে চেক করতে হয়। আমি প্রগের দুইটি প্রান্ত, দুটি সুইচের দুই প্রান্তে লাগিয়ে এলাম এবং পিছন থেকে পুশ করলে এটি আওয়াজ হবে এবং মিটার রিডিং দেখাবে।
আওয়াজটা কাছে কাছে আওয়াজ আওয়াজ করে আওয়াজ করে আবার দেখো,
আপনারা দেখুন খেয়াল করে, আপনারা দেখুন বন্ধুরা, মিটারটি রিডিং দেখাচ্ছে এবং আওয়াজ হচ্ছে।
আপনারা দেখছেন মিটারে একটা কাউন্ট করছে, অর্থাৎ এটি ঠিক আছে।
এটিকে এখন আমি একটি মেশিনে লাগাবো। মেশিনটি ফরওয়ার্ড রিভার্স একটি মেশিন, হ্যাঁ, একটি মেশিন, সেটি হলো গার্মেন্টসের একটি মেশিন। এখন আপনারা দেখছেন আমি মিটারটি সেটিং করছি, একটি ইয়ার উপর রাখার চেষ্টা করছি এবং পাওয়ারটি অফ করে দিলাম। পাওয়ারটি অফ করে দিলাম, অন ছিল, আবার অন করলাম আপনাদের দেখার জন্য, আবার অফ করলাম আপনাদের দেখানোর জন্য। এখন দেখুন, যাই হোক বন্ধুরা, আমি মিটারটি এক জায়গায় রাখার চেষ্টা করছি। আমি মিটারটি আবার সেটিং করছি সুন্দরভাবে। এখন কন্টিনিউটি মোড দেখলাম, ঠিক আছে। এখন আমি সুইচের দুই প্রান্ত ধরে পিছন থেকে প্রেস করার পরে যদি এটি আওয়াজ হয় তাহলে এই সুইচটি ভালো, আর যদি আওয়াজ না হয় তাহলে এই সুইচটি খারাপ বলে গণ্য হবে। যেহেতু এটি একটি গার্মেন্টস টেবিল ডায়ার মেশিন, এটি দুদিকে যাওয়া আসা করবে এবং নিচে থেকে হেড দিবে। এটি একদিকে যখন চলে যাবে আর একদিকে কাজ করবে না ম্যানুয়ালি, তখন বুঝতে হবে এটি সুইচের কারণে হচ্ছে না। এবং সুইচটি মাপ যোগ দিলে বোঝা যাবে যে সুইচটির সমস্যা। আপনারা দেখছেন আমি সুইচটি খুলে ফেললাম। সুইচের দুই প্রান্তে দুইটি তার রয়েছে লাল কালার, আপনারা দেখলেন। এখন আমি যে নতুন সুইচটি চেক করেছিলাম সেটিকে আবার আগের স্থানে বসিয়ে দেব। প্রথমে নাটটিকে লুজ করে এবং ওই জায়গা মতো আবার নাটটিকে লাগিয়ে দিলাম এবং টাইট দিতে হবে। টাইট দেওয়ার পরে এখন আমি এই সুইচটিকে কীভাবে লাগাতে হয় দেখুন আপনারা। দুই পাশে দুটি লাল তার আমি লাগিয়ে নাটটিকে টাইট দিয়ে দিলাম। আর এক্ষেত্রে অবশ্যই লুজ কানেকশন চলবে না। যারা ইলেকট্রিক্যাল কাজ করেন তারা লুজ কানেকশন এড়িয়ে চলবেন। সমস্ত ভেজালের মূলই হলো লুজ কানেকশন। এই কারণে যেটাই করেন টাইট ভালো মতো দিতে হবে।
তা না হলে আবার সমস্যা হতে পারে। লুজ কানেকশনের কারণে অনেক শর্ট সার্কিটও হয়, অনেক বাসা বাড়িতে আগুন ধরে, সার্কিট ব্রেকার পড়ে যায়। আপনারা দেখছেন আবার প্লগটি লাগালাম আমি দুই পাশে লাগিয়ে এবার পেছন থেকে চাপ দেবো। দেখছেন আমি পেছন থেকে চাপ দেওয়ার পরে আবার মিটারটি আওয়াজ করবে এবং কন্টিনিউটি মুডটা ইয়ে দেখাবে, রিডিং দেখাবে, দেখাচ্ছে রিডিংটি।
আওয়াজ করছে বন্ধুরা, দেখুন আওয়াজ করছে, আওয়াজ করছে, অর্থাৎ এই যে।
যাই হোক, এখন আমার কাজ শেষের পর্যায়ে এখন আমি মেশিনটি main breaker, circuit breaker on করলাম এবং মেশিনটিকে অন করার পরে আমি প্রথমে এই সুইচটি দিয়ে দেখালাম যে মেশিনটি রানিং হচ্ছে এবং বাম পাশের সুইচটি ডান পাশের সুইচটি দিয়ে আবার প্রেস করলাম, দেখেন ওইদিকে চলে যাবে। অর্থাৎ আগে শুধু একদিকে কাজ করতো আরেকদিকে করতো না।